আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my digital খামার। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। তো আপনারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন, যাতে আমি আরও নতুন নতুন প্রজেক্টের ভিডিও আপনাদের দিতে পারি। তো আজকে যে ভিডিওটি দেখাবো এটি হচ্ছে আপনাদের জন্য অতি গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কারণ আপনারা যারা আমাদের কাছ থেকে ব্রয়লার মুরগির খাঁচা তৈরি করছেন এবং আগামীতে করবেন এবং বর্তমান শীতের সময় কিভাবে আপনি বাচ্চাগুলো বোর্ডিং সহ শুরু করে কিভাবে খাঁচায় মুরগি পালবেন তার একটি ভিডিও আপনাদের দেখাবো। তো আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, কারণ এটি অতি গুরুত্বপূর্ণ ভিডিও। যারা নতুন খাঁচা তৈরি করছেন, ভাবছেন যে শীতে কিভাবে মুরগি পালবেন, আপনাদের একটু দেখানোর চেষ্টা করব আমার ভিডিওর মাধ্যমে। তো আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। আর আপনারা যারা আমাদের কাছ থেকে লেয়ার, ব্রয়লার, সোনালি, কোয়েল পাখি ইত্যাদি সকল প্রকার খাঁচা তৈরি করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে আপনাদের ব্রয়লার অ্যান্ড লেয়ার, সোনালি, কোয়েল পাখি ইত্যাদি সকল প্রকার খাঁচা তৈরি করে দেব। এবং আপনারা যারা আমাদের কাছ থেকে মালামালও ক্রয় করতে চান, আপনারা নিজেরাও খাঁচা তৈরি করে ফেলছেন, আমাদের কাছ থেকে রোলার, বেল্ট ইত্যাদি ফার্মিং সামগ্রী সকল প্রকার মালামাল লেগে থাকলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা মাল পাঠিয়ে থাকি। তো প্রিয় ভিউয়ার্স, আর বেশি বড় করব না, আপনাদের জন্য আজকের ভিডিওর মূল বিষয়টি শুরু করব। তো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটি দেখুন। তো আপনাদের জন্য আজকের ভিডিওটি শুরু করা হলো। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আপনারা এখন দেখতে পাচ্ছেন ব্রয়লার মুরগির তিনতলা বিশিষ্ট অটো বেল সিস্টেম খাঁচায় কিভাবে ব্রয়লার মুরগির বাচ্চা বোর্ডিং করা হচ্ছে আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। তো আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, কারণ আপনারা যারা খাঁচায় মুরগি পালেন আজকের ভিডিওটি আপনাদের জন্য অতি গুরুত্বপূর্ণ একটা ভিডিও হবে। তো আপনারা সবাই মনোযোগ সহকারে দেখবেন এবং যারা আগামীতে খাঁচা তৈরি করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি, এবং যারা আমাদের কাছ থেকে খাঁচাগুলো তৈরি করে নিচ্ছেন শীতের সময় কিভাবে বাচ্চা বোর্ডিং করবেন, টেম্পারেচার ধরে রাখবেন, আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। কারণ শীতে বাচ্চা বোর্ডিং করতে গেলে প্রচুর টেম্পারেচার দরকার হয়। কারণ আমরা এই খাঁচার ভিতরে দুইটা, একটা একটা খোপের ভিতরে পাঁচ ফিট বাই পাঁচ ফিট স্কোয়ার, তো এটার ভিতরে দুইটা করে হিটার বাল্ব লাগানো হয়েছে। তো এটাতে টেম্পারেচার আমার কাছে মনে হয় যে ফুললিভাবে পাচ্ছে না। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে ইনফ্রারেড বাল্ব ক্রয় করে আপনারা আরও টেম্পারেচার বাড়াইতে পারেন। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ধরনের ব্রয়লার মুরগির খাঁচা, লেয়ার মুরগির খাঁচা ইত্যাদি সকল প্রকার ফার্মিং সামগ্রী মালামাল সহ আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে ক্রয় করতে পারেন। তো আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি যে বাচ্চা বোর্ডিংয়ে কীভাবে খাবার খায়, পানি খায়। আমাদের অটো পানির লাইন সিস্টেমে কিন্তু এই খাঁচাটি। তো আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, গুরুত্বপূর্ণভাবে দেখবেন। আর আপনারা যারা আগামী দিনে খাঁচাগুলো করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি। আমাদের কাপ ড্রিঙ্কারের মাধ্যমে ব্রয়লার মুরগির পানি খাওয়ানো হয়। তো দেখেন কত সুন্দরভাবে বাচ্চাগুলো বোর্ডিং চলতেছে। আপনারা অবশ্যই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। এবং এইখানে আমরা পাঁচটা খাঁচা করে দিছি, দুই হাজার মুরগির ক্যাপাসিটি। এখানে দুই হাজার বাচ্চা বোর্ডিং চলতেছে। পাশাপাশি দুইটি খাঁচার মাঝের ফ্লোরে বোর্ডিং চলতেছে। আপনারা যারা খাঁচা ইউজ করেন কিভাবে বোর্ডিং করবেন, আজকের এই ভিডিওটি কিন্তু আপনাদের জন্য হতে পারে। কারণ আমার কাছে অনেকে প্রশ্ন করেন যে ভাই খাঁচায় কিভাবে বোর্ডিং করা হয়, আপনাদের এরকম ভিডিও কেন দেন না? আসলে আমরা তো খাঁচা সেট করার পরে চলে যাই, বাচ্চা ওঠানোর সময় আমরা থাকি না, সেক্ষেত্রে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো এখন আপনাদের দেখাবো যে বেল্টের মাধ্যমে কিভাবে লিটার পরিষ্কার করা হয়। দেখেন আমরা হ্যান্ডেলের মাধ্যমে বেল্ট ঘুরাইতেছি, মুরগির বাচ্চার যে লিটারটা বের হয়েছে সেই লিটারটা আপনাদের একটু পরিষ্কার করে দেখানোর চেষ্টা করতেছি। তো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখুন আমাদের বেল্টের মাধ্যমে কিভাবে লিটারটা পরিষ্কার করা হয়, আপনাদের একটু দেখাইতেছি। আপনারা একটু মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবেন। একবারে সুন্দর স্মুথলিভাবে ক্লিন হয়ে যাবে আমাদের বেল্টটি। আপনারা অবশ্যই একটু ধৈর্য ধরে ভিডিওটি স্কিপ না করে দেখলে বুঝতে পারবেন। কারণ আমাদের হাই কোয়ালিটি উন্নত মানের চায়নার কনভার বেল্ট আমরা ব্যবহার করি, তো সেক্ষেত্রে আমাদের এই বেল্টের গুণগত মান অনেক অনেক ভালো। এবং কিভাবে সুন্দরভাবে লিটারটা পরিষ্কার হয়ে গেল আপনারা অবশ্যই ভিডিও স্ক্রিনে ফলো করলে বুঝতে পারবেন। তো আমাদের পাশাপাশি দুইটি খাঁচা, তো একটি খাঁচার বেল্ট পরিষ্কার করে নেওয়া হয়েছে, আরও একটি খাঁচার বেল্টও পরিষ্কার করব, সেটাও আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আপনারা অবশ্যই দেখতে থাকুন। একবারে ক্লিন হয়ে গেছে বেল্ট। তো এই বেল্টটা পরিষ্কার শেষ, আর একটা শুরু করতেছি। তো দেখেন আপনাদের খুবই ক্লিয়ারলিভাবে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কত সুন্দরভাবে আমাদের এই খামারি ভাই তিনি হ্যান্ডেলে ইউজ করে কিভাবে রোলার ঘোরায়া আপনার লিটারটা পরিষ্কার করতেছে এবং কত সুন্দরভাবে ক্লিন হয়ে আসতেছে। আপনারা অবশ্যই ভিডিওটির দিকে ফলো করলে বুঝতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ডিজিটাল খামার ইউটিউব চ্যানেল এবং ডিজিটাল খামার ফেসবুক পেজ, আপনারা এই দুইটা চ্যানেল এবং পেজটি ফলো করে রাখবেন। আমরা এই ধরনের উন্নত মানের ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি এবং আমরা এই যাবতীয় সকল প্রকার কাজ সারা বাংলাদেশে করে থাকি। তো ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।